আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এমন এক মহামানবের কথা বলবো যার নাম শুনলেই হৃদয় ভরে যায় ভালোবাসা ও শ্রদ্ধায়। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয়তম সাথী, ইসলামের প্রথম খলিফা আর ত্যাগ ও ন্যায়ের এক উজ্জ্বল দৃষ্টান্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তিনি তার জীবন, সম্পদ ও হৃদয়ের সব ভালোবাসা বিলিয়ে দিয়েছেন আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর যখন মুসলিম উম্মাহ ভেঙে পড়েছিল, তখন তিনি দৃঢ়তার সাথে সবাইকে এক পথে ফিরিয়ে আনেন। চলুন আমরা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সেই ত্যাগ, ভালোবাসা ও খিলাফতের গল্প জানি, যা যুগে যুগে আমাদের অনুপ্রেরণা জুগিয়ে যাচ্ছে। ইসলামের ইতিহাসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর নাম শ্রদ্ধা ও ভালোবাসার সঙ্গে উচ্চারিত হয়। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটতম সঙ্গী, প্রথম প্রাপ্তবয়স্ক পুরুষ মুসলিম এবং ইসলামের জন্য তার ত্যাগ, সাহস ও নেতৃত্ব চিরকাল মুসলিম উম্মাহকে অনুপ্রাণিত করবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর জন্ম কুরাইশ বংশের সম্মানিত পরিবারে। ইসলাম গ্রহণের আগে তিনি ছিলেন সমাজে সম্মানিত ব্যবসায়ী, নীতিবান ও সত্যবাদী ব্যক্তি। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে নবুয়তের দায়িত্ব পান এবং তাওহীদের দাওয়াত দিতে শুরু করেন, তখন প্রথম দিকেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু দ্বিধাহীনভাবে ইসলামের প্রতি সাড়া দেন। তিনি বিন্দুমাত্র প্রশ্ন না করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ডাকে সাড়া দিয়ে বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ইসলাম গ্রহণের পরই শুরু হয় তার ত্যাগের এক দীর্ঘ পথ চলা। তিনি নিজের সম্পদ, সময় ও জীবন সব কিছুই আল্লাহর পথে ব্যয় করতে থাকেন। তার মাধ্যমে ওমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, তালহা রাদিয়াল্লাহু আনহু, জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর মতো মহান সাহাবীগণ ইসলাম গ্রহণ করেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সম্পদ ইসলামের প্রথম যুগে বিশাল অবদান রাখে। তিনি তার ধন সম্পদ দিয়ে অসংখ্য দুর্বল ও নির্যাতিত মুসলমানদের মুক্ত করেন। এর মধ্যে ছিলেন বিলাল রাদিয়াল্লাহু আনহু এর মতো সাহসী সহচর, যিনি ইসলামের জন্য প্রচণ্ড নির্যাতন সহ্য করেছিলেন। যখন মক্কায় মুসলমানদের ওপর চরম নিপীড়ন চলছিল, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের ধন সম্পদ নিঃস্বার্থভাবে বিলিয়ে দেন। তিনি একবার তার সব ধন সম্পদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে তুলে দিয়ে বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আমি আল্লাহ ও তার রাসূলকেই আমার পরিবারের জন্য রেখে এসেছি। মক্কার অত্যাচার চরমে পৌঁছালে আল্লাহর নির্দেশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। এই ঐতিহাসিক যাত্রায় তার সঙ্গী ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। হিজরতের মুহূর্তে তিনি ছিলেন প্রস্তুত, নিজের সব ব্যবস্থা করে রেখেছিলেন শুধু প্রিয় নবীর সাথে থাকার জন্য। থাওর গুহায় অবস্থানকালে তিনি নিজের জীবন বাজি রেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেছিলেন। বিষধর সাপের ছিদ্র বন্ধ করতে নিজের পা ব্যবহার করে কষ্ট সহ্য করেছিলেন, যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপদে বিশ্রাম নিতে পারেন।
632 খ্রিস্টাব্দে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত লাভ করলে মদিনা শোকে স্তব্ধ হয়ে যায়। অনেক সাহাবী বিশ্বাসই করতে পারছিলেন না। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৃঢ় কণ্ঠে কুরআনের আয়াত তিলাওয়াত করে সবাইকে স্মরণ করিয়ে দেন, মুহাম্মদ তো একজন রসুল মাত্র, তার পূর্বে অনেক রসুল চলে গেছেন, তিনি মারা গেলে কি তোমরা পেছনে ফিরে যাবে? এ দৃঢ়তা ও বুদ্ধিমত্তা সাহাবীগণকে স্থির করেছিল। এরপর সর্বসম্মতভাবে তাকে মুসলিম উম্মাহর প্রথম খলিফা নির্বাচিত করা হয়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর খিলাফত ছিল মাত্র 2.5 বছর, কিন্তু তা ছিল ইসলামের ইতিহাসের অন্যতম কঠিন সময়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর আরবের বিভিন্ন গোত্র বিদ্রোহ শুরু করে। কেউ জাকাত দেওয়া বন্ধ করে দেয়, কেউ ইসলাম ত্যাগ করে, আবার কেউ নিজেকে নবী বলে দাবি করে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৃঢ়ভাবে ঘোষণা দেন, আল্লাহর কসম, তারা যদি একটি দড়ির টুকরাও জাকাত হিসেবে দিত, যা তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় দিত, এবং আজ তা না দেয়, তাহলে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। তিনি মুসাইলিমা কাজ্জাব, তুলাইহা আসদি প্রভৃতির মিথ্যা নবুয়তের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। তার নেতৃত্বে ইসলামের ঐক্য পুনরুদ্ধার হয়। ইয়ামামা যুদ্ধে বহু কোরআন হাফেজ শহীদ হয়ে গেলে কোরআনের সংরক্ষণের প্রয়োজনীয়তা দেখা দেয়। ওমর রাদিয়াল্লাহু আনহু এর পরামর্শে আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রথমবারের মতো কোরআনকে একত্রিত আকারে সংকলনের উদ্যোগ নেন। এ উদ্যোগেই পরবর্তীতে উসমান রাদিয়াল্লাহু আনহু এর সময়ে সর্বজনীন কোরআন মুসহাফে রূপ নেয়। যদিও আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন খলিফা, তবুও তার জীবন ছিল অত্যন্ত সাধারণ। রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণের আগে তিনি কাপড় ব্যবসা করতেন। খলিফা হওয়ার পরেও প্রথমে নিজের জীবিকার জন্য বাজারে যাওয়ার প্রস্তুতি নেন, কিন্তু সাহাবীগণ তাকে রাষ্ট্র থেকে সামান্য ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেন। মৃত্যুর আগে তিনি নির্দেশ দেন, যে সম্পদ রাষ্ট্রীয় খাজানা থেকে নিয়েছেন তা যেন ফেরত দেওয়া হয়। মৃত্যুর সময় তার কাছে ছিল কেবল একটি কাপড়, একটি উট এবং একটি দাস, সবই রাষ্ট্রের তহবিলে ফেরত দেওয়া হয়। খিলাফতের 2.5 বছর পর অসুস্থ হয়ে তিনি মৃত্যুশয্যায় শায়িত হন। মৃত্যুর আগে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে তার উত্তরসূরি মনোনীত করেন। 634 খ্রিস্টাব্দে তিনি ওফাত লাভ করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশেই জান্নাতুল বাকিতে সমাহিত হন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর জীবন ত্যাগ, ভালোবাসা, দৃঢ়তা ও বিনয়ের অনন্য দৃষ্টান্ত। তিনি ছিলেন এমন এক নেতা যিনি আল্লাহর সন্তুষ্টিকে সর্বোচ্চ স্থান দিয়েছেন এবং মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ রেখেছেন সবচেয়ে সংকটময় সময়ে। তার খিলাফতের শিক্ষা হল দৃঢ় বিশ্বাস, ন্যায়নীতি ও আত্মত্যাগের মাধ্যমে যে কোনো চ্যালেঞ্জ জয় করা সম্ভব।